নমস্কার, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত। আজ রান্না করব কাঁচা ডিমের সঙ্গে একটা সেদ্ধ আলু দিয়ে ডিমের omlet curry. প্রথমে ডিমগুলো আমি ভেঙে নেব, তারপরে আমি সেদ্ধ আলুটা গ্রেট করে নেব। আমি তিনটে ডিমের সঙ্গে একটা আলু দিয়েছি। আপনারা যদি বেশি ডিম নেন সেই পরিমাণে আলু লাগবে। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, একটা কুচি দিয়েছি মিডিয়াম সাইজের, লঙ্কা কুচি, আর মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ফেটিয়ে নেব। রসুন ও হাফ ইঞ্চি, টমেটো দিব, ছোট টমেটো অর্ধেকটা দিব তিনটে। তেল গরম বসিয়েছি, হাফ চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে রেখে আমি ডিমের গোলাটা দিয়ে দেব। এবারে লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম ডিমের উপরের দিকটা শক্ত হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেব। এই দেখুন, পিছনের দিকটা একদম ভাজা হয়ে গেছে। এবার উল্টো দিকটা মিনিট দুয়েক একটু ভেজে নেব লো আঁচে। এবারে ডিমের অমলেটটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নেব। এই দেখুন, ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। অনেকগুলো পিস হয়েছে, মাত্র তিনটি ডিমেই এতগুলো পিস হয়েছে। এবারে আমি কড়াইয়ে এক চামচ তেল দিয়ে নিয়েছি। দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার ফোড়নটা ভেজে নেব।
এবারে বাটা মশলাটা আমি দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে আমি খানিকক্ষণ কষে নেব। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর একটু লবণ দিয়ে দেব। ঝোল ফুটে গেছে। এবার ডিমের অমলেটগুলো আমি দিয়ে দিব। ডিমের omlet curry আমার হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ডিমের omlet curry কেমন হলো বলবেন বন্ধুরা। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত।